বাবা কিছু টাকা সাহায্য করেন বাবা।
খেয়াল করে দেখেন।
আরে আরে আরে।
বাবা আমার স্বামী অসুস্থ বাবা, কিছু টাকা দিয়ে দেন আমারে।
আচ্ছা আচ্ছা, আপনি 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 আমার আপনি মুরব্বী মানুষ, আমার পা ছাড়েন, আমি সাহায্য করতেছি, আপনি ওঠেন ওঠেন ওঠেন। কি হয়েছে আপনার স্বামীর?
আচ্ছা কদিন ধরে জ্বর, ডাক্তার দেখাতে পারতাছি না।
ও আচ্ছা, এই নেন, এখানে দুই হাজার টাকা আছে, চিকিৎসা করাইন। আরে নেন। মা, তুমি রাস্তায় ভিক্ষা করতেছো?
বাবা তুই
এটা কেডা?
তোর আব্বা।
আব্বা, আব্বা, ও মা, তুমি আব্বা রাস্তায় ভিক্ষা করতেছো কি লেগা? তোমরা রাস্তায় কি লেগা?
আমগো কপাল খারাপ, এর লেগে আমরা রাস্তা ভিক্ষা করতেছি।
কপাল খারাপ মানে? আমি প্রত্যেক মাসে তোমাকে লেগে আমি আলাদা করে টাকা পাঠাই, তাহলে তোমাকে কপাল খারাপ হইব কি লেগা? আব্বা, আব্বা উঠো আব্বা, আব্বা দেখো তোমার পোলাই আইছে।
একটু উঠো, আস্তে আস্তে উঠো উঠো, রিপন আসছে।
কে? হ্যাঁ আমি আব্বা, তোমার পোলা। আব্বা কি হয়েছে তোমার?
তোর আব্বার জ্বর আছে কয়দিন ধরে,
সব আমগো কপাল রে বাবা, সব কপাল।
একটা ডাক্তার দেখাতে পারতেছি না টাকার অভাবে।
হ্যাঁ কি কো মা, আমি প্রত্যেক মাসে তোমাকে লেগে আমি এত টাকা পাঠাইছি আলাদা করে, আমার বাবা মায়ের রাস্তায় ভিক্ষা করব, আমার বাবার চিকিৎসার টাকার জন্য আমার মা ভিক্ষা করব।
আমগো আমগো একটা টাকাও দেয় না।